আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে জানতে চেয়েছেন আমাদের সমাজে যে বর্তমান সময়ে যে লটারি মানুষ কাটতেছে এটি জায়েজ আছে কি না। তো প্রিয় দর্শক মণ্ডলী, লটারি এমন এক প্রকার খেলা যেখানে মানুষ টাকা দিয়ে টিকিট কেনে, তারপর ভাগ্যের উপর নির্ভর করে। অর্থাৎ এখানে অল্প টাকায় বেশি পাওয়ার আশা, কিন্তু তা সৌভাগ্য বা কপাল নির্ভর করে, পরিশ্রম বা ন্যায্য বিনিময় নয়। এটাকে ইসলামী শরীয়তে কেমার বা জুয়া বলা হয়। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ইলা আখিরিল আয়া, সূরাতুল মায়েদা। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে হে ঈমানদাররা, তোমাদের উপরে হারাম করা হয়েছে খমর, মাইসার, আনসাবকে। এখানে মাইসার শব্দটি এনেছেন, যার অর্থ হলো সকল প্রকারের জুয়া বা ভাগ্য নির্ভর খেলা। লটারির টিকিটও সেই মাইসারের আওতাভুক্ত। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লিসাহিবিহি তাআল উকামিরুকা ফালইয়াতাসাদ্দাক। মুসলিম শরীফ 2240 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি তার বন্ধুকে বলে চলো জুয়া খেলি, সে যেন সাদকা দেয়, কারণ সে একটি গুনার কথা উচ্চারণ করেছে। অতএব কোরআন ও সুন্নাহর আলোকে আমরা বুঝতে পারলাম লটারি এটি বৈধ নয়, এটি কাটা হারাম, এটি পরিহার করতে হবে। ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাই বলেন, কুল্লু মা ফিহি মুখাতারাতুন বাইনা তরফাইন ফাহুয়া কিমারুন হারামুন। দেখুন বাদায়ে সানায়ে 5 নম্বর খণ্ড 235 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম কাসানি রহমতুল্লাহ আলাই বলেন, যে লেনদেনে দুপক্ষের মধ্যে ঝুঁকি থাকে, একজন লাভবান অন্যজন ক্ষতিগ্রস্ত হয়, তা জুয়া, আর জুয়া হলো হারাম। আমরা এই আলোচনা থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে বর্তমানে লটারি এটি এক পক্ষে লাভ, অপর পক্ষে লস। অতএব এটি হলো জুয়ার আওতাভুক্ত, জুয়ার অন্তর্ভুক্ত। আমরা যারা এই ভুলের মধ্যে আসি, আমরা অবশ্যই এই ভুল থেকে ফিরে থাকব, লটারি কাটা থেকে নিজেকে বিরত রাখব। কেননা লটারি কাটা হারাম, এখানে আমি যা পাবো সেটাও আমার জন্য হারাম হবে। অতএব আমরা এই সমস্ত হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।